মামুদপুরে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প বাস্তবায়িত করার জন্য ক্যাম্প। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পকে বাস্তবায়িত করতে মামুদপুর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে 1, 2, 3 নম্বর বুথ নিয়ে দেবকের রাজেন্দ্রপুর এফপি প্রাইমারি স্কুল ক্যাম্পের আয়োজন করা হয়। এই ক্যাম্প চলাকালীন উক্ত তিনটি বুথের গ্রামবাসীরা এসে তাদের কাজের প্রয়োজনীয়তা উল্লেখ করে অভিযোগ লিপিবদ্ধ করতে দেখা যায়। এই ক্যাম্প চলাকালীন উপস্থিত ছিলেন জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম, ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক গার্গী দাস, সংশ্লিষ্ট পঞ্চায়েতের প্রধান প্রিয়াঙ্কা মালাকার, উপপ্রধান অশোক হালদার, তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সুরঞ্জন মালাকার, মামুদপুর অঞ্চল সভাপতি পার্থ সারথী পাত্র, জনস্বাস্থ্য ও শিক্ষা দপ্তরের সঞ্চালক সমীর মণ্ডল, যুবনেতা প্রসেনজিৎ দত্ত সহ অন্যান্য নেতৃত্ববৃন্দগণ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, এই ক্যাম্পে যে সকল গ্রামবাসী অভিযোগ লিপিবদ্ধ করেছেন সেই সব কাজগুলো পুজোর পরেই করা হবে বলে আশা প্রকাশ করেন বিধায়ক। তার পাশাপাশি যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরঞ্জন মালাকার বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যুগান্তরী সিদ্ধান্ত আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে ছোট ছোট কাজের চাহিদা অনুযায়ী এই সব কাজ সমাধান করা হবে পুজোর পরেই। দেখুন মামুদপুর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
আমাদের আগামী পুজোর পরেই এই কাজ শুরু হয়ে যাবে। আমাদের ক্যাম্প বাংলা জুড়ে যে ক্যাম্প হচ্ছে, সে ক্যাম্প ইতিমধ্যেই এই কাগজ যারা লেখাচ্ছে, আজকে যারা মানে তাদের সমস্যার কথা লেখাচ্ছে, সেগুলোকে এস্টিমেট করে সবটা পাঠানো হবে উপরে। ও পাঠানোর পরেই তারা সিদ্ধান্ত নিয়ে দ্রুত 60 দিনের মধ্যেই কাজ চালু হয়ে যাবে। আশা করি আগামী পুজোর পরেই আমাদের কাজগুলো শুরু হয়ে যাবে।
দাদা, মামুদপুর বিস্তীর্ণ এলাকায় কিন্তু কিছু কাজ বাকি আছে ডেভেলপমেন্টের জন্য, তো সেইগুলো কি এই আজকে সমস্যার সমাধানে হবে আগামী?
দেখুন, মামুদপুরে যে কাজগুলো বাকি আছে বা যেগুলো লেখানো হচ্ছে, সেই কাজগুলো হচ্ছে ম্যাক্সিমাম ছোট ছোট রাস্তা, দুটো বাড়ির মাঝখানের রাস্তা, রাস্তা সব কিছুই ঠিক আছে, হয়তো কোথাও ছোট্ট নিকাশি ব্যবস্থা নেই, সেইগুলোই আছে। বিস্তীর্ণ এলাকায় বড় রাস্তা যত আছে সব আমরা করে ফেলেছি। এগুলো যারাই এখানে আসছে তারা নিজের পারিবারিক রাস্তা, ছোট ছোট রাস্তা, বাড়ির সামনের রাস্তা, এতদিন তারা হয়তো জায়গা দিতে চায়নি, এখন তারা জায়গা দিচ্ছে। এই ধরনের রাস্তা বা যেগুলো আছে সেগুলো আমরা সম্পূর্ণভাবে করে দেবো। এবং অনেকে বার্ধক্য ভাতার জন্য আসছে, সেটাও আমরা তাদের প্রতিশ্রুতি দিয়েছি যে ডিসেম্বর মাসে পরে সেটা হয়তো চালু হয়ে যাবে।
দাদা, বলছি আমাদের পাড়াকে কটাক্ষ করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বলছে যে আমাদের পাড়া তৃণমূল তারা, এরকম একটা স্লোগান রেখেছে।
আমি তো কোনো জায়গায় দেখিনি দু হাতে গণেশ পুজোর নারকেল ফাটানো হয়। তাহলে যে লোকটা দু হাত দিয়ে গণেশ পুজোর নারকেল ফাটায় আর সে বলে নিজেকে সনাতনী, তাহলে আমার মনে হয় সে সনাতনী না হিন্দু না কোন গ্রহ থেকে এসছে সে নিজেই জানে না হয়তো। তো ওরকম মানুষের কথার কোনো উত্তর আমার কাছে নেই।
দাদা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শারদীয়া উৎসবে দুর্গা উৎসব পুজো কমিটিকে অনুদান দিচ্ছে, তার কিন্তু দেখে কিন্তু মহারাষ্ট্রের সরকার কিন্তু গণেশ পুজোতে অনুদান দিচ্ছে। কীভাবে দেখছেন আপনি চোখে?
What Bengals think today, rest of India thinks tomorrow. এটা একটা প্রবাদ বাক্যই আছে, যেটা বাংলা আজকে ভাবে, বাকি রাজ্য এবং বিশ্ব সেটা পরে ভাবে। তো বাংলা শুরু করেছে, এখন অনেকে অনুকরণ করবে। অনেকটাই কিছু আমরা অনেক জিনিসই শুরু করেছি। আমরা সে শুরু যেগুলো করেছি সেগুলো আজকে ভারত জুড়ে সেগুলো অনুকরণ করা হচ্ছে। আজকে মহারাষ্ট্র দিয়েছে, কালকে অন্যান্য রাজ্যেও দেবে, আস্তে আস্তে সবাই দেবে।
আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে একটা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা যুগান্তকারী সিদ্ধান্ত, যেটা সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর ইতিহাসেই প্রথম দেখেছি যে পাড়ার ছোট ছোট সমস্যাগুলো সরকার সেই পাড়ায় পৌঁছে গিয়ে সেই সমস্যা সমাধানের জন্য চেষ্টা করছে। আজকে সরকারি সমস্ত আধিকারিকরা, বিডিও অফিস, পঞ্চায়েত সবাই এখানে থেকে মানুষের অভিযোগগুলোকে রেজিস্ট্রেশন করছে, নথিভুক্ত করছে এবং আশা করছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা করেছে যে পুজো টুজোগুলো বাদ দিয়ে মোটামুটি 2 মাস সময় নিয়ে কাজগুলো সব সমাপ্ত হবে। যদিও মামুদপুরের প্রচুর কাজ আমরা ইতিমধ্যে করেছি রাজ্য সরকারের সহযোগিতায় বিভিন্ন প্রকল্পের মাধ্যমে। আর এই যে ছোট ছোট যে কাজগুলো আছে আজকে নথিভুক্ত হয়েছে, এগুলো অবশ্যই হয়ে যাবে।
কোন কোন বুথ নিয়ে আজকে আমাদের পাড়া আমাদের
আজকে মামুদপুর গ্রাম পঞ্চায়েতে 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর ওয়ার্ডের বুথের আজকে শুরু হলো ক্যাম্প। এটাই আমাদের মামুদপুরে প্রথম এবং আমাদের জগদ্দল বিধানসভার এই প্রথম আজকে ফার্স্ট অনুষ্ঠিত হলো।
যে লোকেশন আছে সেই লোকেশনটার নাম কি?
এটা রাজেন্দ্রপুর বিনাপানি এফপি স্কুল, মামুদপুর গ্রাম পঞ্চায়েতের।
এই এলাকা কতদিন চলবে?
এই এলাকায় আমাদের টোটাল 27টা বুথ আছে মামুদপুরে। 27টা বুথের 9 দিন আমাদের ক্যাম্প আছে। গতকালও আছে, শনি রবিবার ছুটি আছে, সোমবার থেকে আবার কন্টিনিউ আছে, 10 তারিখ পর্যন্ত প্রতিদিন ক্যাম্প আছে।
আপনার নাম? আপনার ডেজিগনেশন?
সুরঞ্জন মালাকার।
আমি কমপ্লেন লিখিয়েছি।
হ্যাঁ, বলছি যে আপনি কমপ্লেন করলেন, কত নম্বর বুথ থেকে এসেছিলেন?
আমি রাজেন্দ্রপুর 3 নম্বর ওয়ার্ড থেকে।
3 নম্বরে। কি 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 ব্যাপারে এসেছিলেন কমপ্লেন করলেন?
আমার এরিয়ায় অন্ধকার, লাইটের খুব সমস্যা, তো লাইটের জন্য লিখিয়েছি।
হ্যাঁ, নথিভুক্ত করলেন, লিখিত করলেন, কি বললো?
বললো হবে হবে বললো।
ও, মানে রাস্তায় আলো নেই বলে কমপ্লেন করলেন। আর 3 নম্বর বুথ থেকে এসেছিলেন। আপনার নাম?
পার্থসারথী ভৌমিক।
আপনার এই কাউন্টারে কি কি সমস্যা?
আমি হচ্ছে গিয়ে 1 নম্বর বুথ, রাজেন্দ্রপুর 1 নম্বর বুথটা আমি দেখছি। এখানে হচ্ছে গিয়ে আমার পাড়া আমার সমাধানে যারা গ্রামের মানুষেরা আসছে তাদের সমস্যা নিয়ে, তাদের এরিয়ার বিভিন্ন রকম সমস্যা, রাস্তাঘাট, লাইট, সেটা এখানে লিপিবদ্ধ করছে। আমি সে কাউন্টারে বসে রয়েছি 1 নম্বর বুথ।
আপনার নাম?
মলয় কুণ্ডু, মামুদপুর গ্রাম পঞ্চায়েতের কর্মচারী।